ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আল্লাহ রবাহ আলমের প্রশংসা রবীয় নবী প্রতি সালামের পর আপনাদেরকে আমাদের এই ধারাবাহিক জুমের দর্শে আহলান ও সাহলান ও মারহাবান আল্লাহ আপনাদের দিন দুনিয়া ভালো করুন এবং উপকারী জ্ঞান দান করুন আমাদের সকলকে নে কামলে তৌফিক দান করুন এবং আল্লাহ রবাহ আলমিনের দিনের দিকে আমাদের সকলকে আহ্বান করে দুনিয়া আখেরাতে সফলতা লাভের তৌফিক দান করুন সমস্ত অনিশ্চ থেকে আল্লাহ হেফাজতে রাখুন আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছে ফিখুসলাহ আজকে পর্ব নম্বর পঞ্চান্ন ফিখুসলাহ ইনশা আল্লাহ তাল এর মাধ্যমে আমরা শেষ করব। এরপরে বিশেষ একটি সলাত রয়েছে জানাইজ জানাজা এবং জানাজার সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলি সেটা ইনশাল্লাহ ফেখুল জানাইজ নামে ইনশাআল্লাহ তাহলে আগামীতে আমরা শুরু করবো আবার এরপরে তো আজকে এই পর্বে সর্বশেষ বিষয়বস্তু সেটি হচ্ছে বেনামাজির ভয়াবহ শাস্তি বা ভয়াবহ পরিণাম যারা চলা আদায় করেন না মোটেই আদায় করেন না আল্লাহ দান করেন অথচ জন্মসূত্রে মুসলিম অথবা ইসলাম গ্রহণ করেছেন অথবা মাঝে মধ্যে আদায় করেন মাঝে মধ্যে আদায় করেন না তাদের সকলের ভয়াবহ পরিণাম কঠিন শাস্তি দুনিয়া এবং আখেরাতে দুর্দশা আমি আজকে আটটি পয়েন্টে তুলে ধরব আমরা নিয়মিত তারিখ বলে থাকি আজকে আরবি তারিখ হচ্ছে আঠারো রবিওলাওয়ার চোদ্দশো চল্লিশ কেজির মতো হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালাদ যদি কেউ ত্যাগ করে তাহলে সেই ব্যক্তি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোপন শাহাদাতের এর পরে লাহি আইল্লাহ সাক্ষ্য প্রদান করা মোহাম্মদ রসুল্লাহ সাক্ষ্য প্রদান করা এটি হচ্ছে প্রথম মূল স্তম্ভ হচ্ছে ইসলামের আর তারপরেই সবচাইতে গুরুত্বপূর্ণ তাকে জন্মসূত্রে যারা মুসলিম তাদের জীবনের প্রথম পার প্রথম কাজ হচ্ছে পাঁচ তাদের সলাত যদি মুসলিম থাকতে হয় এবং সবচাইতে উৎকৃষ্ট আমল সলাতের ফাজাইল মে আটটি পয়েন্ট গত সপ্তাহে আলোচনা করেছি সলাতে যখন ফাজাইল জেনেছেন যে সলা পড়লে পাবো কি তাহলে সলাত না পড়লে বেনামাজি হইলে আধা নামাজি হইলে কঠিন হবে সেটাও আজকে আল্লাহ রব আলম জন আমাদেরকে নামাজি হিসাবে আমাদের আগামী প্রজন্মকে কেমন পর্যন্ত নামাজি হিসাবে সলাদ কায়ে হিসাবে কবল করেন সালামের দোয়া আমি সবসময় নিজে স্মরণ করি ভাই বোনদেরকে স্মরণ করতে বলি আমার বিভিন্ন আলোচনায় রব্বে জালনি মকিম সালাতি ওয়ামিন দরিয়াতি আল্লাহ আমাদের সালাদ কায়েমকারী হিসাবে কবুল কর সালাত কায়েমকারী বানিয়ে দাও এবং আমার সন্তান সন্ততিকে সলাদ কায়েমকারী হিসাবে কবুল কর আল্লাহ কবুল কর তো কথা না বাড়িয়ে আমি সংক্ষেপে সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরি সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে সালাত আইন সালাদা ইজমা সবকিছু দ্বারা প্রমাণিত সালাদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সর্বপ্রথম কেয়ামতের মাঠে তার হিসাব হবে সলাদ যদি কবুল সলাতে সফল তাহলে বাকি আমল কবুল হবে এবং বাকি আমলে পাস করবে আর সালাতে ব্যর্থ ফেল বাকি আমলও ফেল তারপরেও অধিকাংশ মুসলিম সুহান বরং প্রায় মুসলিম অধিকাংশ মুসলিম বলে তো অনেক ভাববেন হয়তো ষাট ষাট শতাংশ সত্তর শতাংশ হয়তো না প্রায় মুসলিম শতকরা পঁচানব্বই জন থেকে আটানব্বই জন এটি হচ্ছে সঠিক পরিসংখ্যানামাজি নামাজ পড়ে না জন্মসত্র মুসলিম যেটি স্বর্ণযুগে সাহাবাহিক যে কল্পনাও ছিল না সেই যুগ মোনাফেক ও নামাজ পড়ত তাবাহ কল্পনা ছিল না যে কল্পনা ছিল না যে মুসলিম আবার বেনামাজি হয় তো আসুন এক নম্বর পয়েন্ট যেটি বলবো সেটি হচ্ছে তার কুফর তারপর কুফরি কাজ বড় কুফরি ছোট কুফরি অল আমাদের সঠিক হচ্ছে একেবারে ছেড়ে দিলেন বড় কুফরি আর মাঝে মধ্যে ছেড়ে ছোট কুফরি বড় ফাঁসেক বড় পাপিষ্ট হন তো সলা ত্যাগ করা হচ্ছে কুফরি সহি মুসলিমের হাদিস রসুর উল্লাহ বলেছেন বাইনার রাজলি ও বাইনার সিরকি অল কুফরে তারপর সাল্লাহ একজন মানুষ এবং সির কুফরের মাঝে পার্থক্যকারী হচ্ছে যে সুর তাকে স্পর্শ করবে না সলা আদে করলে আর যদি সলাত আদে না করে তাহলে শির কুফরি তাকে স্পর্শ করবে সে আক্রান্ত হবে শির কুফুরির মহারোগে আল্লাহুল্লাহে আর তাদের মাঝে যারা ইসলামে আসছে অন্য নেই বা অন্য ফরজ গুলি করলেও সুস্পষ্ট বিধান করলেও কাফের হয়ে যাবে কিন্তু সলা ছেড়ে দিলেই বলেছেন কাফের হয়ে যাবে বলেন ফাঁসা কা সালাত ছেড়ে দিলে নম্বর যে বিষয়টি কাবিরা গনা রয়েছে ইমাম জাহাবীর কাবায়ের উপর কিতাব রয়েছে আল কাবায়ের নামে শেখ হলিসান আব্দুল্লাহ রাহেমা তো কাবায়ের ওপরে একটি কিতাব রয়েছে কাবায়ের যেসব লেখা আছে সত্তরের অধিক কাবায় রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় কাবিরা গোনা হচ্ছে সিরক ফরির সমতুল্য তা হচ্ছে সলাৎ করা আকবরুল কাবার যা ধ্বংসাত্মক গুণা এম আজ আল্লাহ বলছেন কবির যেই ব্যক্তি সলাতকে তার সময় থেকে বিলম্ব করে পার সময় পারে চলে গেল আসর সূর্য অস্ত হওয়ার পরে পড়ল ফজর পড়ল সূর্য ওঠার পরে এইরকম সলাতের অক্ত পার করে দিল এসার সালে পরে ঘুমিয়ে গেল পড়লো সলা সময় যারা অক্ত পার করে দেয় তারপরে যদি আদায় করে এই এক আর কাবিল করলি আর যে ছেড়ে দেয় এক অক্ত ছেড়ে দেয় বলছেন কামান বলছেন জেনাকারীর মতো হ্যাঁ চরিত্রহীন বা মতো আর ওয়াসার সারাকা চোরের মতো লেনা তরকা সলাতে করলে সলাত তফিক কবীর কারণ প্রত্যেকটি একটি সলাত পরিত্যাগ করা বা অক্ত পার করা কবীর গুন টাইম পার করে দিয়ে সূর্য ওঠার পরে অনেকেই ফজর পড়ে কিন্তু মানে কালকে ফজর করলাম কিন্তু আমি টাইমে পড়িনি সূর্য ওঠার পরে কবীর গুন প্রতিদিন কবীর গুন আর কবীর গুনাতে আপনার দিন শুরু হচ্ছে ইনরি আল্লাহ ওয়াইন্নাহু ইলাজ তারপরে বলছেন তিনি ফাইন ফালেজা মাররাত একবার করলে কবিরা গোনা যদি বারবার করে প্রতিদিন এই কবিরা গোনা করছে ফহমিন আহলিল কাবায়ের তাহলে সে হচ্ছে যারা কাবিরা গোনাকারী তাদের দলে স্বামী পাবিষ্ট কাবিরা গোনাকারীদের দলে স্বামী ইল্লাইয়াতু তবে তোবার দরজা খোলা আছে খাওয়ালে সন্দেহ তবা করে ফিরে আসে সেটা আলাদা কথা ফাইন লাজামাতার কাজ সালা আর যদি সে সব সময় সলাদ ত্যাগ পড়ে না গোটা সপ্তাহ পড়ে না মাসকে মাস পড়ে না শুধু জুমাটা পড়ে শুধু ঈদটা পড়ে বলছে ফাহমি আল আখসারিন আল আসতে তাহলে সেই ব্যক্তি সর্বাধিক ক্ষতিগ্রস্ত সব চাইতে বেশি হতভাগা সব চাইতে বড় অপরাধ মুজুরিম জান্নাত মুজুরেমিন মুজুরেমিন অপরাধী বলা হয়েছে পরের ভাষেশ্বরের মুদ্রাস্বরী জিজ্ঞাসা কর মাসাল্লাহ তো মুসলিম ছেলে আমাদের পরিচিত ছেলে গ্রামের লোক কালু প্রথম উত্তর হলাম করুন আল্লাহ দান করুন মুসলিম জাতিকে তিন নম্বর পয়েন্ট তা হচ্ছে সালাদ পরিত্যাগ করা হচ্ছে মোনাফিকি কপটতা মুখে এক কথা আর কাজে আর কিছু মুখে বলছেন যে আমি মুসলিম আর কাজ তার বিপরীত এখানে ফাঁক বলা হয় দ্বিমুখী হওয়ার সুরানের সারা এখন একশো বিয়াল্লিশ আল্লাহ এ করছেন ইন্নাল মুনাফি কেনে আল্লাহ নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে প্রতারিত করে ধোকা দিতে চায় যে ধোকা দিতে পারে আল্লাহ তুই শুধু জানছেন ওখাদ আল্লাহ তাদের প্রতারণার উচিত হ্যাঁ শাস্তি দেবেন বা যথাযথ আল্লাহ বলে আলমে তার শাস্তি দেবেন পানিশমেন্ট করবেন আর মনাফেদা আর একটি চরিত্র হচ্ছে যে সলাতে যদি নামাজ দাঁড়ায় তাহলে সাথে লাগে না অন্তর মোটেই সলাতে নেই শুধু হ্যাঁ দেহটি দাঁড়িয়ে আছে সলাতে গিয়ে ওরা ওনার নাস লোক দেখানো তারা নামাজ পড়ে মানুষ এমন কোনো মানুষ যাদেরকে দেখে লজ্জা লাগে চল নামাজ পড়ে আল্লাহকে সামান্যতম স্মরণ করে মোটেই স্মরণ করে তারা সামান্য নাম কে এরা হচ্ছে রিয়াকার অর্থাৎ লোক দেখানো কাজ করে এরা হচ্ছে অলস এরা হচ্ছে ভারী এদের নেকির আশা নেই আল্লাহর কাছে আর আল্লাহর শ্বাস থেকে এরা ভয় পায় না যার ফলে আমার চার নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম হচ্ছে পরিত্যাগ করা কবর আজাবের মুখ্য কারণ কবর কারণ শির পরেই হচ্ছে বেনামাজি হয় অনেকেই এ বিষয়টি ভ্রুক্ষেপি করেন কবর আজ ওই খুঁজেন ওই একটি হাদিস শুধু জানা আছে যে পেশাব থেকে সতর্ক না থাকলে কেন পেশাব থেকে সতর্ক না থাকলে কারণ নামাজ পড়েও পেশাব থেকে সতর্ক না থাকার কারণে নামাজ কবল হচ্ছে না সেই জন্য আসলে আমাদের খরি বা কিন্তু বে নামাজ হওয়াটা হচ্ছে কবর আজ মুখ্য কারণ নাফি নাঈম যারা নেক লোক সৎ লোক তারা নিয়ামতে অবস্থান করবে নাফি না তাদের আত্মাগুলি যাবে ওয়াল ফুজার আর যারা পাপিস্টিনে জাহিম জাহান নামে যাবে সিজিনে তাদের আত্মাগুলি যাবে চোদ্দ নম্বর এই জন্য একটি হাদিস দ্বারা প্রমাণিত যে বেনামাজি সামনে তার পাপ বেনামাজি হওয়ার পাপ কবরে তার সঙ্গী হবে কবরের সঙ্গী হবে তার রসুল্লাহ সাল্লা বলেন যে বেনামাজি পাপিষ্টকে যখন দাফন করা হয় তার কাছে একজন মানুষের রূপ ধারণ করে একবারে ঘিনিত মানুষ একবারে ভয়ঙ্কর যে বিকট চেহারা নিয়ে আসবে তবি হুসিয়া তার কাপড় গুলিও খুব নোংরা হয়ে থাকবে মন্তেন আর দুর্গন্ধ ছড়াবে পচা ছড়া গন্ধ আসছে সে যে মানুষ রূপ ধারণ করে যে এসছে তার বদনামল ফাইয়া কৌল তখন সেই ব্যক্তি যে মারা গেছে মেলামাজি হে বলে আবশার বিল্লাজি ইয়াসুকা هذا يا امك الذي كنت تطع فيقول من তখন বলবে ফেরেশতা বলবেন মানে ওই যে মানুষের ধারণ করে গেছে বলবে আবশার বিল্লাজি আসুক তুমি সুসংবাদ নাও সেটা ফেরেশতা না সেটা হচ্ছে তার বদআমল তার পাপ তার পাপ যে মানুষের রূপ আল্লাহ ধারণ করিয়ে দিয়েছে সেই পাপ মানুষের রূপ ধরে বলবে তুমি এমন সংবাদ নাম আমার কাছ থেকে যা তোমাকে খারাপ লাগবে কষ্টদায়ক সংবাদ তোমার জন্য হাওয়া যায় কোন তাত এই দিনেরই তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বেনামাজির কঠিন শাস্তি রয়েছে কবরে এই দিনের কথাই তোমাকে জানানো হয়েছিল তখন এই মৃত ব্যক্তি পাব বলবে মানান তা তুমি কিিয়ে চিনতে পারলাম না তোমার চেহারা তো আমার জন্য যেন অনিষ্ট নিয়ে এসেছে তখন বলবে আনা আমালুকাল আমালুকালিস তোমার নোংরা আমুল আমি আমি হচ্ছে তোমার পাপগুলি আর সালাত সম্পর্কে শুনলেন যে সালাত হচ্ছে আকবরুল কাবার সমস্ত কাবিরা গুনার বড় কাবিরা গোনা হাদিসটি মুসনাদ আহমদের রয়েছে আবু দাদু রয়েছে সনদ সহিদ মাছ বেনামাজি পরিণাম হচ্ছে যে বেনামাজি যে হয় দুনিয়াতে সেই ব্যক্তি নোংরামিতে ডুবে থাকে তার কুপ্রবৃত্তির গোলামিতে ডুবে থাকে পক্ষান্তরে যে ব্যক্তি নামাজি হয় তার নামাজ তার সলা তাকে অশ্লীল কথা কাজ থেকে নোংরামি থেকে অন্যায় কথা কাজ থেকে বিরত রাখে তাহলে নামাজি অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে নোংরামি থেকে হ্যাঁ বেঁচে থাকে যে বেনামাজি সে নোংরামিতে ডুবে থাকে দলিল সরে তোমার ফাঁকা বাহেদিম খালফন আগের লোকেরা ভালো মানুষ ছিল তারা সলা তাদের তারা সালাফ ছিল আর পরবর্তীকালে তাদের যারা উত্তরসূরি এসেছে উত্তরসূরি যারা এসেছে তারা হচ্ছে অবাঞ্ছিত অবাঞ্ছিত এসেছে উৎসলা যারা সলাদকে বিনষ্ট করেছে অত্যা বা এই সলাদকে ধ্বংস করার কারণে উপেক্ষা করার কারণে নষ্ট করার কারণে তারা কুপ্রবৃত্তির গোলাম হয়ে গেছে কুপ্রবৃত্তির অনুসরণ করেছে তারা তাদের নোগ্রামী থেকেছে তারা সেগুলোই গাই নাম তারা নামের সম্মুখীন হবে গায়ে জাহান নামের চিহ্ন নাম ছয় নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম যে যে ব্যক্তি সলা ত্যাগ করলো সেই ব্যক্তি নিজের জীবন নিয়ে মুসিবত নিয়ে আসলো বড় মুসিবত নিয়ে আসলো বড় বালা নিয়ে আসলো নিজের বালা নিজের মুসিবত নিজে ডেকে নিয়ে আসছে নিজেকে সর্বনাশ করছে এই মর্মে সহি বখারিতে সহি মুসলিম হাদিস রয়েছে সহি বখারি হাদিস রয়েছে মিনা সলাত সলাতন পাঁচ অক্ত সলাতের একটি সলাত রয়েছে মানফা তাথু সেই সলাত যদি কারো ছুটে যায় মানে অক্ত পার করে দিল ও ফাকান ফাঁকান নাম ও তেরা মা ও মা তাহলে যেন তার পরিবার স্ত্রী ছেলেমে এবং তার ধন সম্পাদ সব ধ্বংস হয়ে গেল সর্বনাশ ডেকে নিয়ে আসলো এর চেয়ে তো বড় দুনিয়ার বালা মুসিবত কি হইতে পারে যে একজন মানুষ শুধু একা বেঁচে আছে তার বাড়ি ঘর শেষ ধন সম্পদ যা ছিল সব শেষ হয়ে গেছে আর তার স্ত্রী ছেলেমে সবাই ধ্বংস হয়ে গেছে মারা গেছে আল্লাহ যদি আসমানি জমিন এইরকম আজাব আসে আর এরকম দৃশ্যগুলি দেখছেন যে একা বেঁচে আছে বলছে আমার কেউ নেই আমার বাড়ি ঘর সব শেষ হয়ে গেছে একবার নিঃস্ব হয়ে গেছে যেই ব্যক্তি এই সলাদটি ছেড়ে দিল পাঁচ অক্ত সলাতের মধ্যে সেই ব্যক্তির যেন তার পরিবার ধন সম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেছে মুসলিম হাদিসে রয়েছে মনফা আসরের সলাপ ছুড়ে দিল আসরের নামাজ পড়ল না সূর্য ডুবিয়ে দিলাম ব্যস্ততায় অথবা ঘুমিয়ে গাফেল দিতে সূর্য ডুবিয়ে দিল রক্ত পার করে ফাখানা আহলু আলহ যেন তার আহাল স্ত্রী ছেলে মেয়ে পরিবার পরিজন আর ধন সম্পদ সব কিছু তার ছিনিয়ে নেওয়া হয়েছে বা ধ্বংস করে দেওয়া হয়েছে এই জন্য একটি হাদিস রয়েছে এক হচ্ছে দুনিয়ার মুসিবত পার্থিব জীবন মুসিবত এক হচ্ছে দিনের মুসিবত দিনের মুসিবত সবচেয়ে বড় মুসিবত একজন মানুষ যদি দুনিয়ার সব শেষ হয়ে যায় ইমানের অবস্থায় বেঁচে আছে কিন্তু তার ধন সম্পদ সব ধ্বংস হয়ে যেত এটা দুনিয়ার মুসিবত দুনিয়ার মুসিবতের সাথে তুলনা করেছেন সবচেয়ে বড় দিনের মুসিবত আর একজন মানুষের দিনই যদি হারিয়ে যায় যে মরলী জাহান্নাম যে ব্যক্তির স্ত্রী ছেলেমেয়ে সবাই শেষ হয়ে গেছে আর তার কিন্তু ইমান নিয়ে এখনো বেঁচে আছে সে মরলে তো জান্নাত পাবে জাহান্নাম থেকে রক্ষা পাবে এবং এই মসিবত ধৈর্য ধারণ করলে তার উত্তম প্রতিধান পাবে কিন্তু যেই ব্যক্তির দিন ধ্বংস হয়ে গেছে সেই ব্যক্তি যদি হাজার বছরও বেঁচে থাকে তবে শেষ পরিণাম সে যেহেতু বেনামাজি দিন ধ্বংস করেছে সে নামে যাবে কোন দিন নেই আল্লাহ আমাদের দিনের ক্ষেত্রে তুমি বিশেষভাবে মুসিবত দিও আল্লাহ আমাদের দিনের মুসিবত থেকে বাঁচিয়ে রাখুন দুনিয়ার মুসিবত থেকে বাঁচিয়ে কারণ আমাদের ইমান দুর্বল দুনিয়ার মুসিবত আসলে হাহাকার অবস্থা হয়ে যাবে আমরা ইমান অনেক সময় হারিয়ে দিব বড় ফেতনে পড়ে যাবো আল্লাহ তোমাদের পরীক্ষা থেকে রক্ষা করো সাত নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম হচ্ছে যে সালাদ পরিত্যাগ করলে শয়তান ওই ব্যক্তির ওপর যেই পরিবার যেই ব্যক্তি যেই সমাজ যে দেশের মানুষরা নামাজ পড়ে না যেই জাতি নামাজ পড়ে না বেনামাজি তাদের ওপর শয়তানের আধিপত্য কায়ম হয়ে যায় শয়তান ছেয়ে যায় যার ফলে তারা আর শয়ত্থানের অনিষ্ট থেকে আর রক্ষা পায় না দুনিয়াও ধ্বংস হয় শয়তান ধ্বংস করে জিন্তান মানুষও দুনিয়াও ধ্বংস করে আর আখেরও ধ্বংস করে ছত্রিশ আল্লাহ বলছেন অমাইয়া আসান জিকির রহমান যেই ব্যক্তি পরম করুণা রহমানের জিকির হতে আর সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির কয়লা জিকির উল্লাই রহমানের জিকির থেকে যেই ব্যক্তি বিমুখ হবে নকাইয় শান তার উপর আমি নিযুক্ত করে দেব শয়তান ফাহু আল্লাহ তখন সেই শয়তান তার হ্যাঁ একবারে ঘনিষ্ঠ সঙ্গীতে পরিণত হবে শয়তান তার আধিপত্য কায়ন করবে এই হাদিসের এই আয়াতের তফির একটি হাদিস এসছে সোনানটি এসছে হাদিসটি সৈম মাহমিন সালাহ ফিকারিয়াতেন কোন গ্রামে ওলাবিন অথবা কোন বেদুইন অঞ্চলে যদি তিনজন ব্যক্তি থাকে তিনজন থাকলে জামাত করতে হবে না তো কাউকে সলা কিন্তু সেখানে সলাদ কায়েম করা হয়নে বা জামাত সলাত হয় না নামাজ পড়ে না পুরুষরা জামাতে কি নামাজ পড়ে না নামাজ নেই জানা মসজিদ নেই আর সলাতও হচ্ছে কিনা জানা যায় না এইসব মুসলিম গ্রাম না মুসলিম গ্রাম তো আবুজা যায় না এইটাই যদি হয় যে নামাজ পড়ছে না তারা অতএব তিনজন মাত্র আছে সেখানে ইল্লাকাদ ইসতাহাজ আলাইহিশ তাদের তাদব শাইতানlceil শয়তানের আধিপত্য কাইবে হয়ে যায়। ফা আলাইকুমিল জামাত সুতরাং তোমরা জামাত সহকারে সালাত আদায় করবে অবশ্যই। ফাইন মায়াকুল জাবুল কাসিয় কারণ নেকড়ে পাল ছাড়া বকরিকেই শিকার করে। পালের মধ্যে যদি বকরি থাকে নেকড়ে বাঘ এত ভীতু যে পালে আক্রমণ করে না। যদি 50 100 বকরি ছাগল থাকে সেখানে আক্রমণ করবে না। কিন্তু যদি একটা যদি পাল ছাড়া বকরি পেয়ে যায় তাহলে সেটাকে খেয়ে ফেল তোমরা জামাত আঁকড়ে ধরিও মানে ঐক্যবদ্ধ এটা বিশেষভাবে নামাজের জামাতের কথা বলা হয়েছে আট নম্বর সর্বশেষ পয়েন্ট বেনামাজিদের ভয়াবহ পরিণাম হচ্ছে যে সালাত পরিত্যাগ করা হচ্ছে খেয়ানতুল আমান সালাত হচ্ছে আমানত এই মুসলিম জাতিকে আল্লাহ আমানত দিয়েছেন মেরাজা রাতে পাঁচ সালাত আর এই সলাদ যদি নষ্ট করে না নামাজ পড়ে তাহলে সেই ব্যক্তি এই সবচেয়ে বড় আমানতে খেয়ালত আল্লাহ আল্লাহ আল্লাহর আত্মানের সাথে খেয়ানত করি না এই মানে করিও না তখন আমান আর আমানতে তো ওরা খেয়ানত করি না অন্তুম তা সমস্ত গুণাগুলি হচ্ছে খেয়ানত গণায় লিপ্ত হওয়া হচ্ছে খেয়ানত আর সালাত হচ্ছে যেমনটা বললাম আমানত আল্লাহ বত্রিশ বছর আমানাতাম যারা জান্নাতি সম্মানিত হবে যাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে এই আয়াত যেমন সুরে মারে যে রয়েছে সুরে মোমেন রয়েছে মোমেনদের বৈশিষ্ট্য শুরুতে বর্ণনা করা হয়েছে যারা নিজের আমানত এবং চুক্তিকে রক্ষা করে যে ব্যক্তি বেনামাজি সে আমানত রক্ষা করলো না আমানতের ব্যাপক অর্থ হচ্ছে যে আল্লাহ রবুল আলমিন যে শরীয়তের দায়ী দায়িত্ব বান্দাকে দিয়েছেন এবাদতের জন্য সৃষ্টি করেছেন যে বিধি আদেশ নিষেধ সবগুলি হচ্ছে আমানত আল্লাহ সবগুলি হচ্ছে আমানত আর সীমিত অর্থে মানুষের ধন সম্পদের আমানত সেটি সীমিত অর্থে আমানত আমি আমানত পেশ সুরে আহাতিবাল পাহাড়ের উপর কিন্তু এই আল্লাহর যে সার এই তাই দায়িত্ব তাকে আলিফ এটা তারা বহন করতে সম্মতি প্রকাশ করেনি আমরা পারবো না ওয়াশ নেই না তারা ভয়ে ভীত হয়ে গেছিল হামাল আল ইনসান কিন্তু মানুষ সেটা বহন করেছে বহন করেছ সুন্দরভাবে সেটি আদায় করে না হোক আনাজালুমান জাহুলা আর না হইলে জালেমার জাহিল যারা এই আমানত খেয়ানত করে তারা জেনে শুনে জানার সুযোগ সুবিধা রয়েছে জানলো আর তারপরে পালন করলো না জালেম। আর জানল না অজ্ঞতার কারণে বিভিন্ন পাপে জড়িয়ে গেল তাহলে জাহেল সে অজ্ঞ মানুষের অধিকাংশ হয় জালেম জেনে বোঝো অন্যায় কার কাজ করে আর না হয় না জেনে কোহায় লিপ্ত হয় জাহেল জালেম জাহেলের জন্য আল্লাহ জানলার তৈরি করেনি আল্লাহর অজ্ঞতা দূর করুন উপকার ইন্দন করুন নেক আমালে তৌফিক দান করুন ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলমিন যে এই নিয়ামত দিয়েছেন নিয়ামত ইসলাম ইসলামের নিয়ামত সালাতের নিয়ামত আল্লাহ তার হেফাজতে শুরু করুন ও সাল্লাল্লাহু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলেহি ওয়া সাহবিহি